তামিমের চোখে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় পরিবর্তন যেখানে দেখিয়ে দিলেন বাংলাদেশের এই ওপেনার। 2007 সালে পোর্ট অফ স্পেনে জহির খানের বলে ডাউন the উইকেটে হাঁকানো বিশাল ছক্কা। বাংলাদেশ ক্রিকেটে tamim iqbal নামের এই রত্নের উত্থানের গল্পটা সেখান থেকে পরের দেড় যুগ ধরে টাইগার ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছেন চট্টগ্রামের এই লোকাল হিরো। 35 বছর বয়সে এসে দেখে ফেলেছেন দেশের ক্রিকেটের অনেক কিছুই। ক্যারিয়ারের একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছেন tamim, সেটা এক প্রকার বলাই যায়। গতকাল সোমবার বিসিবিতে গিয়েছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবের সঙ্গে সাক্ষাৎ করতে। এরপর থেকেই গুঞ্জন উঠেছে তার ক্রিকেট বোর্ডে যুক্ত হওয়া প্রসঙ্গে, যদিও tamim এখন পর্যন্ত মাঠের খেলোয়াড়ই থাকছেন। দীর্ঘ এক পথ চলা tamim iqbalের বাংলাদেশের হয়ে রেকর্ডের বন্যা যেমন বইয়ে দিয়েছেন, তেমনি দেখেছেন নতুন এক প্রজন্মকে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর ম্যাগাজিন the cricket মান্থলির সাথে কথা বলতে গিয়ে tamim জানালেন, বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে এই তরুণ প্রজন্মের ক্রিকেটারদের হাত ধরেই। সেপ্টেম্বরে নিজের ওল্ড DHS এর বাসায় বসে এই সাক্ষাৎকার দিয়েছিলেন tamim iqbal, তা প্রকাশ করা হয়েছে সম্প্রতি, যেখানে দেশের ক্রিকেট, নিজের কেরিয়ার সহ নানান বিষয়ে মন্তব্য করেছেন দেশের সাবেক এই অধিনায়ক। আলাপকালেই বললেন, তার চোখে ক্রিকেটারদের বড় পরিবর্তন এসেছে প্রফেশনালিজমে। আসলে 7-8 বছর আগেও হয়তো মনে হতো যে আপনার একজন হেডমাস্টার দরকার, নজর রাখার জন্য কারো হয়তো তাকে বলতে হবে তুমি এটা করো, তোমার সেটা করার দরকার। এখানেই আসলে তরুণ ক্রিকেটারদের কৃতিত্ব দিতে হবে। বাংলাদেশ ক্রিকেটে tamim iqbal আপাতত কিছুটা দূরেই আছেন। 2023 সালের জুলাইয়ে অবসর নিয়েছিলেন তিনি। এরপর ফিরে এসে খেলছেন মাত্র একটি ওয়ানডে, এরপর আর খেলা হয়নি তামিমের। আছেন বিশ্রামে। আলোচনা চলছিল ফিরে আসার, সেই প্রত্যাবর্তন কবে হয় সেটা দেখার অপেক্ষায় এখন ক্রিকেট ভক্তদের।